নবদ্বীপের রাস্তা প্রতিবাদী মহিলাদের দখলে। নবদ্বীপের রাস্তা প্রতিবাদী মহিলাদের দখলে। এই রকম প্রতিবাদ হয়তো আগে কখনো নবদ্বীপের মানুষ দেখেনি। রাত এগারোটা বাজতেই সারা রাজ্যের পাশাপাশি নবদ্বীপের রাধাবাজার এলাকাতেও ভিড় জমাতে থাকে মহিলা পুরুষ সকলে। তাদের আজকের একটাই নাম, তারা সকলে প্রতিবাদী। আজ নবদ্বীপের রাধাবাজার মোড়ে রাত এগারোটা বাজতেই বিভিন্ন জায়গা থেকে আসতে থাকে মহিলারা। এমনকি বাড়ির ছোট মেয়েটিকেও আনতে ভোলেনি তারা। তাদের সবার একটাই দাবি, তারা বিচার চায়। আর তারা R G kar কাণ্ডে মৃত ডাক্তারের খুনিদের শাস্তি চায়। এই ভিড়ে উপস্থিত ছিলেন নবদ্বীপের স্বনামধন্য ডাক্তাররাও। একে একে যেন নবদ্বীপের রাজপথ হয়ে গেল জনসমুদ্রময়। তারা জানালেন, আজকের নবদ্বীপের রাতের রাজপথ তাদের দখলে। কোনো রকম দুর্ঘটনা এড়াতে ছিল পুলিশ বাহিনী। তাদের দাবি, শুধু সিবিআই দিলে হবে না, আসল অপরাধীদের শাস্তি চাই। এই দাবি নিয়ে আজ সম্পূর্ণ রাত যেন তাদের দখলে। যত রাত বাড়ছে একে একে ভিড়ের সংখ্যা বাড়তে থাকে নবদ্বীপে। একসাথে প্রায় দু হাজার মানুষের সমাগম হয় এই রাতে। তারা রাতের রাজপথ আর আকাশের চাঁদকে সাক্ষী রেখে জানালেন, মা দুর্গার অনেক রূপ, একটিতে আঘাত লাগলে বাকিরা সত্যিই জাগে।
সহযোগিতা চাই। যদি কেউ দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সুপার তুমি জবাব দাও,
এই মাতৃশক্তির জমায়েত কোন রকম কোন রাজনীতির উদ্দেশ্য নিয়ে নয়, কোন রাজনৈতিক দলের পক্ষ থেকে নয়। আমরা শুধুমাত্র নারী একটা হাড় ভাঙা পাওয়া গেছেন, শুধু তাই নয়, তার চোখ দিয়ে রক্তাক্ত অবস্থায় তাকে পাওয়া গেছেন, শুধু তাই নয়, তার যৌনাঙ্গ থেকে রক্তক্ষরণ হয়েছেন, তার হাঁটু ভেঙে দেওয়া হয়েছে, কিভাবে নির্মমভাবে এই অত্যাচার।
ডাক্তারবাবু, আপনি কি কাছে আসতে পেরেছেন?
কি প্রোগ্রাম রয়েছে?
আমাদের প্রোগ্রাম হচ্ছে R G kar যে ধর্ষক ও খুনিদের আমরা শাস্তি চাই, সেই দাবিতে আমরা জমায়েত হয়েছি এবং এখান থেকে মিছিল হবে।
আচ্ছা, আজকে এই যে এই আজকে রাত জমায়েত, এই জমায়েতের মাধ্যমে আপনারা কি বার্তা দিতে চাইছেন, কি চাইছেন আপনারা?
আমরা বলছি দোষীদের শাস্তি দিতে,
আমরা চাইছি যে শুধু তাই না, নারীদের স্বাধীনতা চাই আমরা।
নারীদের স্বাধীনতাও চাই,
আমাদের যখন খুশি আমরা যেন ছেলেরা যেমন স্বাধীনভাবে সকাল বিকাল দুপুর রাত্রি বেরোতে পারে, আমরা যেন সেই জিনিসটা পাই, আমরা সেই জিনিসটা যেন পাই।
আমরা নারীরাও যেন সেই সময় বেরোতে পারি।
একটা বাচ্চা বা একটা মেয়ে বা একটা মহিলা যদি বাইরে থাকে, তার জন্য যেন তার বাড়ি আতঙ্কিত না হয়, তার জন্য যেন সমাজে কোনো কিছু না হয়, কেউ যেন লালসা কামনার দৃষ্টিতে তার দিকে না তাকায়। আমরা এটাই চাই, আমরা আমাদের পূর্ণ স্বাধীনতা চাই। আমরা এই পনেরোই আগস্টের প্রাককালে দাঁড়িয়ে আমরা নারীদের পুরো পূর্ণ স্বাধীনতা চাই, আমরা একটা পূর্ণ স্বাধীনতা চাই।
এই জন্যই চোদ্দই আগস্ট রাতে আমাদের প্রোগ্রামটা আমরা রেখেছি।
একটা ছেলে যেমন রাত্রি বারোটার সময় বেরোতে পারে, একটা মেয়েও যেন রাত্রিবেলা বারোটার সময় বেরোতে পারে, তাদের জন্য সেইভাবে সেই স্বাধীনতা ভূমি আমরা চলতে পারি।
বারোটার সময় বেরোতে পারে এবং নিশ্চিন্তে বাড়িতেও ফিরতে পারে।
এবং এর জন্য দরকার, এর জন্য দরকার একদম বাচ্চা থেকে পুরোটাকে সমাজটাকে রেকটিফাই করা। বাচ্চাদের হাতে মোবাইল না দিয়ে তাদেরকে ভালো কথা শোনানো, ভালো গান, ভালো কবিতা তাদের কালচারালের মধ্যে নিয়ে আসা, তবেই যদি আস্তে আস্তে এই সমাজ পরিবর্তিত হয়। বাড়ি থেকে তাদের শিক্ষা দেওয়া উচিত যে মেয়ে দেখলে তাদের বেশিরভাগ বেশিরভাগ বাড়িতে কি করে, মেয়েদেরকে অসম্মান করা হয়, ছেলেদেরকে বলা হয় ও তো ছেলে, ওর কোনো ব্যাপার না।
সম্মান করা উচিত।
এই জিনিসটা বাড়ি থেকেই সেটাকে পাল্টাতে হবে যে না, মেয়েদের সম্মান করা দরকার, সে বাড়ির মা হোক, বাড়ির বোন হোক, বাড়ির দিদি হোক, বাড়ির কাজের মাসি হোক, প্রত্যেককে প্রত্যেককেই প্রত্যেকের সম্মান করা উচিত।
হোক,
এবং সেটা ছোট থেকে এই জিনিসটাকে সমাজে ইনপুট করা প্রয়োজন। হাতে মোবাইল দেওয়া থেকে হাতে মোবাইল দিয়ে বাচ্চাকে রিলস করো বা মা রিলস করছে ছেলেও রিলস করছে, এগুলো ঠিক নয়।
নিজেদের অধিকার বুঝে নাও,
তাদের কালচারের মধ্যে আনতে হবে, তাদের আধ্যাত্মিকতায়, তাদের আধ্যাত্মিকতা হবে।
চলবে না,
আরজিকরের ব্যাপারটা বলো, আরজিকরের যে ব্যাপারটা সেটাকে বলো।
আমি একটা
আজকে আজকের যে ঘটনাকে কেন্দ্র করে আপনারা এখানে জমায়েত করেছেন, সেই ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে হাইকোর্ট, তাতে কি আপনারা সন্তুষ্ট?
করা চলবে।
অবশ্যই সিবিআই তদন্ত তো চাই।
অবশ্যই
আপনাদের মূল যে দাবি, সেই দাবিগুলো কি কি রয়েছে?
আমাদের দাবি হচ্ছে আমরা যেন তাদের অপরাধীদের খুঁজে পাওয়া যায় এবং তাদের যেন প্রকৃত শাস্তি দেওয়া হয়, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, যাতে ইন ফিউচারে কেউ এই কাজ করতে ভয় পায়।
আমাদের দাবি হচ্ছে আমরা খুনি ও
দৃষ্টান্তমূলক শাস্তি তাদের দেওয়া হয়, যাবজ্জীবন কারাদণ্ড বা তাদেরকে যদি মৃত্যুদণ্ড দেয় সেটা ফাঁসি আমরা চাই না, আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে তারা অন্য কেউ সেই শাস্তিটা দেখে ভয় চোটে দ্বিতীয়বার এই পদক্ষেপে আসতে না পারে। আমরা সেই শাস্তি চাই।